হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশে যতগুলো সরকারি চাকরি রয়েছে তার ভিতর সব থেকে শ্রেষ্ঠতম যদি কোনো চাকরি থাকে সেটা হচ্ছে আপনার এনএসআই এবং customs এর চাকরি। তো মূলত এই নতুন কিন্তু একটি customs এর সার্কুলার প্রকাশিত হয়েছে। তো মূলত এই ভিডিওতে আমি জানাবো যে নতুন যে সার্কুলার customs এ প্রকাশিত হয়েছে এখানে কোন পদে কতগুলো লোক নেবে, কারা কারা আবেদন করতে পারবেন, কবে থেকে আবেদন চালু হবে, কবে আবেদন শেষ হবে এবং এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে আপনার এই customs এর যে পরীক্ষাগুলো হয়ে থাকে, বিশেষ করে সিপাহী যে পদ, এই পরীক্ষা বা আপনার এই customs এর পরীক্ষা কোথায় হয়ে থাকে, প্রত্যেকটা পরীক্ষা কি ঢাকায় হয় নাকি বিভিন্ন জায়গায় হয়, কোন পদে পরীক্ষা কোথায় হয় সে বিষয়ে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এবং আপনাকে বিশেষ করে customs এর যে পদটি আছে আপনার হচ্ছে সিপাহী পদ, সিপাহী পদে আপনার করণীয় কি বা মাঠে শারীরিক পরীক্ষা কি কি দেখা হয়, টোটাল এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। এই ভিডিওতে যদি আপনি ধৈর্য সহকারে দেখতে থাকুন তাহলে আশা করা যায় customs সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না, আপনি সমস্ত ইনফরমেশন এই এক ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমি ভিডিও এখানে দেখুন যে নতুন যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারে আপনার কোন পদে কতগুলো লোক নেবে, কারা আবেদন করতে পারবেন, কারা পারবেন না, কোথায় পরীক্ষা হবে, সবকিছু জানিয়ে দেবো এবং লাস্টে জানিয়ে দেবো এই কাস্টম পদে আপনি একবার যদি চাকরিটি পেতে চান তাহলে আপনাকে করণীয় কি বা আপনাকে কি করতে হবে। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, নতুন যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে আপনার, আমি যদি শুরু থেকে নিচের দিক থেকে আসি যে কোন পদে, যে আপনার বয়স হচ্ছে আপনার 18 থেকে 30 বছর পর্যন্ত বয়স লাগবে। এর ভিতর যদি আপনার বয়স থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। যেমন এখানে আসছে আপনার নিরাপত্তা প্রহরী বা নৈশ প্রহরী, এখানে পদ সংখ্যা 1টি, আর আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। এরপরে হচ্ছে আপনার অফিস সহায়ক পদ সংখ্যা 9টি, এখানে আপনার মাধ্যমিক পাস লাগবে। এরপরে হচ্ছে আপনার ফটোকপি অপারেটর, এখানে পদ সংখ্যা 2টি, এখানে আপনার পদ সংখ্যা 2টি, এখানে আপনার জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। এরপর হচ্ছে আপনার সিপাই সব থেকে বড় পদ 62টি পদ। তো এখানে আপনার শারীরিক যোগ্যতা আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে এবং শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শারীরিক পরীক্ষায় আপনার পুরুষ 5 ফুট 4 ইঞ্চি, মহিলা 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ 30 বাই 32 উভয় ক্ষেত্রে। উভয় ক্ষেত্রে মানে হচ্ছে আপনার যদি আপনি ছেলে হন তাহলে আপনি এবং মেয়ে হন, যে ছেলে এবং মেয়ে যাই হন না কেন আপনাকে 30 বাই 32 বুকের মাপ থাকতে হবে। এরপর হচ্ছে আপনার গাড়ি চালক পদ সংখ্যা 15টি, এখানে অষ্টম শ্রেণী পাস এবং আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স, গাড়ি চালানোয় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা 3টি, এরপর হচ্ছে আপনার ডাটা এন্ট্রি অপারেটর পদ সংখ্যা 1টি, ক্যাশিয়ার পদ সংখ্যা 4টি, উচ্চমান সহকারী পদ সংখ্যা 13টি, আপনার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 1টি, আর হচ্ছে আপনার ষাটলিপিকের কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 2টি। তাই হচ্ছে আপনার টোটাল পদ। এখানে আপনার দেখুন, এটা হচ্ছে আপনার customs এক্সাইজ ও ভ্যাট কমিশনার Rajshahi, এটা আপনার রাজশাহী customs এ সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আপনারা এখানে দেখুন কারা আবেদন করতে পারবে। এখানে কিন্তু শুধুমাত্র রাজশাহীর বিভাগে সকল যারা রাজশাহী বিভাগে বসবাস করতেছেন, এই রাজশাহী বিভাগের সকল সদস্য এখানে আবেদন করতে পারবেন। তবে বন্ধুরা, এই শুধু এই রাজশাহী বিভাগের না, বা বাংলাদেশ customs সিপাই যে পদটি আছে সেই পদে শারীরিক পরীক্ষা কোথায় হয়, কোন পদে পরীক্ষা কোথায়, সমস্ত ইনফরমেশন আমি মাত্র বলবো। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তার আগে দেখুন যে আপনার এখানে আবেদন করা শুরু হবে কবে, আবেদন করার শুরু তারিখ এবং শেষের তারিখ। দেখুন এখানে আপনার আবেদনের শুরু তারিখ হচ্ছে, এই যে আপনার এই লাইনটুকু ভালো করে ফলো করুন, যে আবেদনের শুরুর তারিখ। আপনারা যারা আবেদন করতে চান, আপনার আবেদন যারা করবেন, এই যে ওয়েবসাইটটা দেখতেছেন এই ওয়েবসাইটে আবেদন করবেন, এই যে লিঙ্ক, এই লিঙ্কে যে আবেদন করবেন। এবং দেখুন আবেদনের শুরু বা টাকা জমা দানের শুরুর তারিখ সহ সময় 13/5/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা, আবেদনের জমাদানের শেষ তারিখ ও সময় 2/6। আমি দেখেছি আবেদন, দেখুন এই যে 2/6/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত, এই ভিতরে কিন্তু আপনার এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। তো এবার যে প্রশ্ন সেটা হচ্ছে আপনার পরীক্ষা কোথায় হয়। তো আমার এই পরীক্ষা কোথায় আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তার আগে আপনার এই কাস্টম বিশেষ করে সমস্ত অনেক ভিডিও আমার করা আছে, তো আপনারা সেই ভিডিও চাইলে দেখতে পারেন। এবং কাস্টম সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর করার চেষ্টা করব। তো দেখুন এই কথা হচ্ছে customs এর যে আপনার পরীক্ষা কোথায় হয়। আপনার এই যে রাজশাহী যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই রাজশাহী সার্কুলার প্রকাশিত আপনার রাজশাহী বিভাগে আপনার টোটাল সমস্ত কাজ হবে। এখানে আপনার শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং ভাইবা সমস্ত কিছু আপনাকে রাজশাহী বিভাগে হবে, অন্য কোনো বিভাগে হবে না। আপনি যদি ঢাকা কুর্মিটোলা দেন, ঢাকা উত্তর সিটি দেন, আপনি যদি খুলনা customs এ দেন, যশোর customs এ দেন, আপনি যে customs সার্কুলার প্রকাশিত হোক না কেন, সিলেট customs এ প্রকাশিত হোক না কেন, আপনার যে বিভাগে সার্কুলার প্রকাশিত হবে আপনি সেই বিভাগে পরীক্ষা কিন্তু আপনাকে দিতে হবে। আপনি যে বিভাগে মানে আপনি যে বিভাগে সার্কুলার প্রকাশিত হবে বা আপনি যে বিভাগের নাগরিক, আপনাকে কিন্তু সেই বিভাগে পরীক্ষা দিতে হবে। তো বুঝতেই পারছেন আপনার এখানে পরীক্ষা হবে কিন্তু আপনার রাজশাহী বিভাগে। যদি খুলনা বিভাগে সার্কুলার দেয় তাহলে খুলনায় মাঠ হয়ে থাকে, এবং যদি যশোরে সার্কুলার দেয় তাহলে যশোর বেনাপোল যে মাঠ রয়েছে যশোর বেনাপোল, তো বেনাপোলে আপনার মাঠ হবে। এবং আপনার যদি সিলেটে দেয় তাহলে সিলেট, চট্টগ্রাম দিলে চট্টগ্রাম, ঢাকা দিলে ঢাকা। আশা করি বোঝাইতে পারছি যে আপনাদের আসলে পরীক্ষা কোথায় হবে। এর পরবর্তীতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে আসলে আপনার এখানে কিভাবে বা কোন টিপস অবলম্বন করলে আপনার একবারে চাকরিটি অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।